খারাপ সময় যখন মানুষের জীবনে আসে তখন সব দিক দিয়েই আসে। মোহনবাগানের অবস্থাটাও কিছুটা সেরকমই, চাপের পর চাপ, খারাপের পর খারাপ খবর। এমনিতেও মোহনবাগানের পারফরমেন্স নিয়ে সমর্থকরা কোনোভাবেই খুশি নয়। মলিনা হাটাও একটা স্লোগান অলরেডি উঠে গেছে, সব দিক দিয়েই মোহনবাগান জর্জরিত। তার মধ্যে ট্রাক্টর ম্যাচ মোহনবাগান খেলতে যাচ্ছে না, সেই রকমই সব কিছু ফাইনাল হয়ে আছে। মোহনবাগানের কনসেন্ট্রেশন চলে গেছে পরের ম্যাচে মোহামেডান ম্যাচ খেলার দিকে। কিন্তু বিষয়টা যদি শুধু 3-0 হার দিয়ে হয়ে যেত যে আমরা খেলতে যাচ্ছি না বলে ওই ম্যাচটা ফরফিট হয়ে গেল, আমাদের 3-0 হারিয়ে দেওয়া হলো, পয়েন্ট অপোনেন্টকে দিয়ে দেওয়া হলো, তত পর্যন্ত ব্যাপারটা ঠিকঠাক ছিল। কিন্তু যেটা শোনা যাচ্ছে যে একটা শাস্তি মোহনবাগানের হতে পারে এবং আর্থিক জরিমানাও হতে পারে, তার সঙ্গে ব্যানও আসতে পারে, অনেক কিছুর সম্ভাবনা রয়েছে। এবার এই পুরো ঘটনাটা দাঁড়িয়ে আছে মোহনবাগান তার জবাব কি দেয় AFCকে তার ওপর। মোহনবাগান যদিও জানিয়েছে যে সিকিউরিটি রিজনের জন্য তারা ইরানে খেলতে যেতে পারছে না এবং বর্তমান সিচুয়েশান যেরকম তাতে ইরানে খেলতে যাওয়ার ক্ষেত্রে কোনো দিক থেকেই কোনো সম্মতি পাওয়া যাচ্ছে না। কিন্তু উল্টো দিকে এই বক্তব্যটাও আছে যে অনেক টিম তো ওখানে খেলতে আসছে, অনেক ইভেন্ট হচ্ছে, সেখানে পার্টিসিপেন্টরা বিভিন্ন দেশ থেকে আসছে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না, তাহলে ভারতের ক্ষেত্রে কেন সমস্যাটা হচ্ছে? এখন অনেকে আমাকে জানিয়েছিলেন যে ইরানের সঙ্গে এখন ভারতের সম্পর্ক খুব ভালো, কিন্তু একটা জিনিস আপনারা ভুলে যাচ্ছেন যে ইরানের সঙ্গে ভারতের সম্পর্ক যেরকমই হোক না কেন তার থেকে অনেক ভালো সম্পর্ক হচ্ছে ইসরায়েলের সঙ্গে ভারতের। তো ইসরায়েল যেহেতু ইরানের ওপর অ্যাট্যাক করেছে বা এক ধরনের রিটেলিয়েশনে যেতে পারে, সেই রকম সিচুয়েশান আসছে, ডাইরেক্ট যুদ্ধ তৈরি হতে পারে, তো সেক্ষেত্রে ভারত ইসরায়েলের পাশে থাকবে, এটা খুব স্বাভাবিক, কারণ ভারতের অনেক ক্লোজ বন্ধু হচ্ছে ইসরায়েল। এবং সেক্ষেত্রে নিশ্চয়ই ইরান এরকম ভাববে না যে না ঠিক আছে ভারত ইসরায়েলকে সাপোর্ট করছে আমাদের বিরুদ্ধে, তাও ভারত আমাদের বন্ধু। তো ভারতের সঙ্গে ইরানের সম্পর্কটা খারাপের দিকেই যাবে, যত যুদ্ধ হবে এবং ভারতের ইসরায়েলের প্রতি যত সাপোর্ট থাকবে ব্যাপারটা ওই দিকেই যাবে। তো সেদিক দিয়ে বিচার করলে ভারতে বা ভারতীয়দের ইরানে যাওয়ার একটা রিস্ক থেকেই যাচ্ছে, একটা সিকিউরিটির সমস্যা থেকেই যাচ্ছে। কিন্তু এই বিষয়গুলো আমরা বুঝতে পারছি, কিন্তু AFC কি বুঝতে পারছে? AFCকে তাহলে আমাদেরকে এটা বোঝাতে হবে এবং AFCর তরফ থেকে ম্যাচটা রিশিডিউল হওয়ার বা অন্য দিন কোনো একটা সময় করে দেওয়ার বা অন্য কোনো ভেন্যুতে করার, নিউট্রাল ভেন্যুতে, এরকম কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যায়নি বা AFCর তরফ থেকে এরকম কোনো ইঙ্গিতও দেওয়া হয়নি। তো নর্মাল নিয়ম মেনে যদি সব কিছু হয়, সেখানে আবার একটা সমস্যাও আছে। সেই সমস্যাটা হচ্ছে যে AFCর নিয়ম অনুযায়ী ভারতকে জানাতে হবে যে সে কি এই ম্যাচটা থেকেই উইথড্র করে নিল নাকি পুরো টুর্নামেন্ট থেকে এই উইথড্র করে নিল, এইগুলো সমস্ত কিছু AFCর কাছে এক্সপ্লেন করতে হবে এবং এক্সপ্লেনেশনের ওপর AFCকে কনভিন্স করার ওপরই কিন্তু মোহনবাগানের ওপর এখন ব্যান বলতে পারেন, ফাইন বলতে পারেন বা যে কোনো শাস্তিমূলক ব্যবস্থা যদি AFC নিতে চায়, তার বিরুদ্ধে কিন্তু ওই এক্সপ্লানেশনটাই শুধু আমাদের কাছে আছে, সেটা সঠিকভাবে দিতে পারলে AFC হয়তো বিচার বিবেচনা করে দেখতে পারে। ফলে ঘরের মধ্যে সমস্যার সাথে সাথে বাইরের দিকেও কিন্তু সমস্যা বেড়েই চলেছে। ইতিমধ্যে ইস্টবেঙ্গলের কোচ আবার স্যাক হয়ে গেছেন, স্যাক ঠিক হয়নি, তিনি মিউচুয়ালি কথাবার্তা বলে পদত্যাগ করে নিয়েছেন। এটা আমাদের বিষয় নয়, তবে একটা সুযোগ রয়েছে আমাদের কাছে যে ইস্টবেঙ্গল আর মোহনবাগানের সমস্যাটা কাছাকাছিই ছিল, যে তারা ম্যাচ ইস্টবেঙ্গল হেরে যাচ্ছিল, আমরা ড্র করছিলাম, আমরা জিততে পারছিলাম না সেইভাবে, তো কাছাকাছি বলা চলে সিচুয়েশানটা। তো সেখান থেকে বেরোনোর জন্য ইস্টবেঙ্গল একটা ডিসিশান নিয়েছে। এই ডিসিশানটা আমাদের ক্ষেত্রেও কিছুটা লাভজনক, কারণ আমরা দেখতে পারবো যে কোচ চেঞ্জ করার ফলে ইস্টবেঙ্গলের কোনো উন্নতি হচ্ছে নাকি আরও অবনতিতে ইস্টবেঙ্গল চলে যাচ্ছে। তো সেইটা দেখে আমরা আর কিছুদিন পরে ডিসিশানটা নিতেই পারি বা আমরাও মলিনার সঙ্গে আলোচনা করতে পারি, কিন্তু তার আগে একটা সুযোগ ভালোভাবে এসছে আমাদের কাছে যে ইস্টবেঙ্গলকে দেখে বোঝা যে কি হতে চলেছে, বা আমরাও যদি কোচ পরিবর্তন করি তাহলে কি দাঁড়াতে পারে আমাদের ক্ষেত্রেও। যদি দেখা যায় যে ইস্টবেঙ্গল দারুণ উন্নতি করছে, এই জায়গা থেকে বেরিয়ে চলে এসছে, একটা দুর্ধর্ষ ফর্মে খেলছে, তো আমরাও এটা নিয়ে ভাবনা চিন্তা করতে পারি। আমাদের কাছে এখনও 1-1.5 মাস সময় আছে বলতে পারেন, তো তার মধ্যে আমরাও ডিসিশানটা নিয়ে নিতে পারি। আর যদি দেখা যায় যে ইস্টবেঙ্গল আরও খারাপ অবস্থায় পৌঁছে গেল, যে যাও বা কার্লোস কুয়াদ্রাত একটা জায়গায় রেখেছিল সেখান থেকেও তলানিতে পৌঁছে যাচ্ছে ইস্টবেঙ্গল, মানে আবার একইভাবে ম্যাচ হেরেই যাচ্ছে, তখন আমাদের কিন্তু ডিসিশানটা নেওয়ার আগে দুবার ভাবতে হবে। আর এবার চলে আসি শেষ খবরে। এত কিছু খারাপের মধ্যেও সামান্য ভালো যে খবরটা আমাদের কাছে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে সাহালকে নিয়ে। সাহালের চোটটা আপাতত যতটুকু রিপোর্ট জানা গেছে যে ততটা গুরুতর নয়, সাহালের চোটটা তাড়াতাড়ি সেরে যাবে। কিন্তু তাড়াতাড়ি সেরে যাবে মানে এটা ভাবাও ভুল যে পরে মোহামেডান ম্যাচেই সাহাল অ্যাভেলেবেল হয়ে যাবে। এক্স্যাক্টলি কতদিন লাগবে বা ঠিক কতদিন পরে সাহাল আবার ম্যাচ খেলতে পারবে বা ম্যাচ ফিট হয়ে উঠবে, তো সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। তো সেটার উত্তরটা যতক্ষণ না মেডিকেল পার্সনরা দিচ্ছেন ততক্ষণ একটুখানি চিন্তার ব্যাপার আছে। তবে এই খবরটা পেয়ে গেলে আমরা বুঝে যাব যে সাহাল কবে থেকে মাঠে নামছে। তো এটা একটা ভালোই খবর যে চোটটা গুরুত্বপূর্ণ নয় বা খুব একটা ভয়ঙ্কর নয়। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।